Guys, আমি নাকি বাংলাদেশ টপ ওয়ানের শত্রু। আমি বাংলাদেশ টপ ওয়ানের নাম নিয়ে ভিউ ব্যবসা করি। আমি বাংলাদেশ টপ ওয়ানের নামে মিথ্যা কথা বলি। আমি একটা মিথ্যাবাদী, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরই না। হঠাৎ আমি এই কথাগুলো কেন বলতেছি এটা জানতে হলে তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর এই টপিক নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। আর ভাই, আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের মাইন্ডেও লাগতে পারে, কারণ আজকের এই ভিডিওতে কিছু মানুষের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। দেখো ভাই, প্রথমে এখানে একজন কমেন্ট করছে, ভাই তুমি বিডি টপ ওয়ানের ফ্যান হয়ে ওর বিরুদ্ধে কিভাবে কথা বললা কন্ট্রোভার্সির সময়। দেখো ভাই, ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলি, কন্ট্রোভার্সি হয়েছে এখন থেকে 2-3 মাস আগে। সেই কথা যদি তোমরা এখন এসে বলো তাহলে বিষয়টা অন্যরকম হইল না? আর তাছাড়া আমি কন্ট্রোভার্সির বিষয় নিয়ে দুইটা ভিডিও আপলোড করছি, দুইটা ভিডিওতে দেখবা যার যেখানে যতটুকু ভুল ছিল সেগুলোই আমি তুলে ধরছিলাম। আমি না ছিলাম প্রান্ত দাদার বিরুদ্ধে, না ছিলাম বাংলাদেশ টপ ওয়ানের বিরুদ্ধে, না ছিলাম ওবায়দুল ভাইয়ের বিরুদ্ধে। আমি যখন ওবায়দুল ভাইয়ের ভুলগুলা ধরছিলাম সেটা কারো চোখে বাজে নাই, আর আমি যখন বাংলাদেশ টপ ওয়ানের নামে একটা কথা বলছি সেটাই তোমাদের চোখের ভিতরে বাইজে গেছে। এখন যে তুমি যে ভাই কমেন্টটা করছো, আমি তোমার বলতাছি, দেখো বাংলাদেশ টপ ওয়ানের আমি ফ্যান, এই জন্য কি আমি তার ভুলগুলা তুলে ধরবো না? এই প্রশ্নটা তোমার কাছে থাকলেও অবশ্যই তুমি রিপ্লাই দিবা। দেখো ভাই, কিছুদিন আগে কন্ট্রোভার্সিতে ওইখানে তাদের তিনজনেরই ছোট ছোট ভুল ছিল, আমি সেইগুলাই তুলে ধরছি। তারপর বলছো আমি নাকি বাংলাদেশ টপ ওয়ানের ফেক ফ্যান। দেখো ভাই, আমি তোমাদেরকে বলি, বাংলাদেশ টপ ওয়ানের আমি এতটাই ভক্ত যে তার প্রত্যেকটা ভিডিওই আমি দেখি। শুধু এটাই নয়, আমি যে এই যে ফ্রি ফায়ার গেমের ভিতরে আবার ব্যাক করছি সেটা হলো বাংলাদেশ টপ ওয়ানের জন্য। দেখো ভাই, আমার আগের মেন চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আমি ইউটিউব থেকে একদম হারিয়ে গেছিলাম। আর ঠিক ওই সময়টাই না আমি নিজে ভিডিও বানাইতাম, না আমি কারো ভিডিও ইউটিউবে দেখতাম। আর তারপর কি হলো, হঠাৎ করে আমি একদিন অ্যাডভান্স গেমিং এর ভিডিও দেখলাম। আর হ্যাঁ, আমি কিন্তু অ্যাডভান্স গেমিং এবং সাদিকুল গেমারের অনেক আগে থেকে ভক্ত। তো যাই হোক, তখন আমি মোজাহিদ ভাইয়ের ভিডিওতে দেখলাম যে আলিফ গেমিং নামে কোনো একটা ইউটিউবার আর সানাবস নামে একটা ইউটিউবার কন্ট্রোভার্সিতে গেছে। আর তখন কিন্তু আমি আলিফ গেমিং বা সানাবস কাউকে চিনতাম না, কেননা আমি অনেক দিন ধরে ইউটিউবে নাই। তো যাই হোক, সেই কন্ট্রোভার্সিতে নাকি আলিফ গেমিংকে সানাবস হ্যাকার বলছিল, তাও আবার কোনো টুর্নামেন্টের ভিতরে নাকি। আর সেই কন্ট্রোভার্সিতে দেখলাম সবাই খেলে বলতেছিল যে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডম্যান আলিফ গেমিং বাংলাদেশ টপ ওয়ানের, মানে ওই টাইমে প্রথম আমি বাংলাদেশ টপ ওয়ানের নামটা শুনি। এখন তোমরা আমার কথাগুলো শোনার পর আকাশ থেকে পড়তে পারো, কিন্তু এটাই সত্য যে আমি দীর্ঘ 2-3 বছর কোনো ইউটিউবে গেমিং কন্টেন্ট দেখি নাই। তো তারপর যাই হোক, সবাই দেখি বাংলাদেশ টপ ওয়ানের প্রশংসা করতেছে, সবাই বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্ট নিতেছে সেই কন্ট্রোভার্সির সময়। আর তার সাথে প্রমাণও হলো যে আলিফ গেমিং কোনো হ্যাকার না, সে হলো একদম রিয়েল প্লেয়ার, সে একদম ফেয়ারভাবে গেম প্লে করে। কিন্তু আমার তখন মনের ভিতরে একটা অন্যরকম একটা জিনিস কাজ করে, আমি ভাবলাম এই বাংলাদেশ টপ ওয়ানটাকে, তাই আমি বাংলাদেশ টপ ওয়ান নামে ইউটিউব চ্যানেলটা সার্চ দেই। কিন্তু আমি বাংলাদেশ টপ ওয়ান নামে চ্যানেলটা খুঁজে পাইতেছিলাম না, বারবার দেখি রাত বাই ওয়াইটি নামে চ্যানেলটা আসতেছিল। আর তারপর কিছু সময় পর আস্তে আস্তে বুঝতে পারলাম যে রাত বাই ওয়াইটি হলো বাংলাদেশ টপ ওয়ান, সবাই তাকে বাংলাদেশ টপ ওয়ান নামেই বেশি চেনে। তো এইভাবে আমি সর্বপ্রথম বাংলাদেশ টপ ওয়ানের চ্যানেলটা খুঁজে পাই। আর তার আগে 2021-22 সালের দিকে আমি তার ফেসবুক পেজে দু একটা ভিডিও দেখছিলাম, কিন্তু এইভাবে চিনতাম না। এখন কথা হচ্ছে যে এতগুলো যে কথা বললাম, এগুলো বলার কাহিনীটা কি, সেটাই আমি এখন তোমাদের খুলে বলি। দেখো ভাই, আমার 2022 সালে আমার মেন চ্যানেলটা হ্যাক হয়ে যায়। আর মেন চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পর কিছুদিন পর থেকে, মানে 2023 সাল থেকেই গেমটা একটু অন্যরকম হয়ে যায়। আর ঠিক ওই সময় ফ্রি ফায়ারের জনপ্রিয়তা আস্তে আস্তে কমতে শুরু করে। ফ্রি ফায়ারের যত লেজেন্ড প্লেয়ারগুলো ছিল সেই সময় চলে যেতে শুরু করে ফ্রি ফায়ার থেকে। আর সেই সাথে ইউটিউবে চলে আসে বস্তা ভর্তি শুধু স্ক্রিপ্টেড কন্টেন্ট। আর এই জন্য বড় বড় ইউটিউবারদের ভিডিওর ভিউগুলোও কমতে শুরু করে। আর এগুলো দেখার পর আমি আর নতুন কোনো ইউটিউব চ্যানেল খুলি না, তার সাথে নিজেও গেম থেকে লিভ নিয়ে নেই। আর গেম থেকে লিভ নিলেও আমি আবার মাঝে মধ্যে গেম খেলতাম, একবার যে খেলতাম না এরকম না, মাঝে মধ্যে মন টন খারাপ থাকলে তখন গেম খেলতাম। তো এই ছিল আমার অবস্থা। তখন আমার মনের ভিতরে ধারণা ছিল যে ইউটিউবে এখন ফ্রি ফায়ার গেম চলে না, ফ্রি ফায়ার গেম একদম ডাউন হয়ে গেছে, এগুলো আর কেউ দেখে না। তো তারপর আমি যখন অ্যাডভান্স গেমিং এর ভিডিও দেখা বাংলাদেশ টপ ওয়ানের চ্যানেলে ঢুকি, ঢুকার পর আমার চোখ একদম কপালে উঠে যায়, কারণ আমার ধারণাটা পুরোপুরি ভুল প্রমাণিত হয়। আমি ভাবছিলাম ফ্রি ফায়ার গেম আর কেউ দেখে না, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের ভিউ দেখে আমি তো একদম মোটিভেশন পাই। একদম বলতে গেলে যে বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখাই আমি আবার নতুন গেমের ভিতরে ব্যাক করছি। আমার তখন মনে হয়েছে না, এখনও ফ্রি ফায়ার গেমকে মানুষ ভালোবাসে, আর ভালোবাসার কারণে বাংলাদেশ টপ ওয়ানকে মানুষ এত সাপোর্ট করতেছে। তাও আবার সে হলো ফোন প্লেয়ার, তার গেম প্লেও কিন্তু এতটাও আহামরি ভালো না, একটা পিসি প্লেয়ারের মতো ভালো না। দেখো ভাই, এখন আমার কথা আবার অনেকে খারাপ মনে করতে পারো, কিন্তু বিষয়টা এটাই সত্য যে ফোন প্লেয়ার আর পিসি প্লেয়ার দুইটাই আলাদা। ফোন দিয়ে গেম খেলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, আর অন্যদিকে পিসি দিয়ে গেম খেলতে গেলে কিন্তু বেশি একটা কষ্ট নাই। তোমার যদি কিবোর্ডটা হাতে এসে পড়ে ঠাস ঠুস মারবা, হেডশট লাগবো। তো এইটা হলো মেন বিষয়টা। আবার অনেকে বলবা যে আমি পিসি প্লেয়ারকে সাপোর্ট করতেছি, আরে ওইটা না, আমি বলতেছি ফোন প্লেয়ারদেরই সাপোর্ট করো সবাই। তো এরপর কি হয়, আমি বাংলাদেশ টপ ওয়ানের মতো করে টুর্নামেন্ট খেলা শুরু করে দিলাম। আর তারপর টুর্নামেন্টে যাওয়ার পর দু একদিন আমি খেলি, খেলতে খেলতে ভালো একটা পারফরমেন্সও করতে পারি। আর তারপর সেই টুর্নামেন্ট ভিডিওগুলো কিন্তু আমি ইউটিউবে আপলোড করি। তোমরা যদি আজকে থেকে 6-7 মাস আগের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবা আমি টুর্নামেন্টের ভিডিও কিন্তু আপলোড করছিলাম। এখন এরপরও যদি কিছু পোলাপান বলে যে আমি বাংলাদেশ টপ ওয়ানের হেটার, তাহলে ভাই তোমাদের জন্য এক বালতি সমবেদনা। আমি যারে দেখে ইউটিউবে আসছি, নতুন করে ইউটিউবে ভিডিও বানানো শুরু করছি, আমি তার হেটার কিভাবে হই? আর তারপর আমি যখন বাংলাদেশ টপ ওয়ানের দু একটা ভুল দেখছি, সেগুলো নিয়ে আমি ইউটিউবে ভিডিও বানাইছিলাম যে এগুলো তার সংশোধন করা দরকার এবং ওবায়দুল ভাইয়ের ভুলগুলো সংশোধন করা দরকার, প্রান্ত দাদার ভুলগুলো সংশোধন করা দরকার, এগুলো নিয়ে ভিডিও বানাইছি। দেখো ভাই, একটা ভিডিও বানাইতে গেলে কারো পক্ষ নিয়ে ভিডিও বানানো যায় না, তোমার একদম নিরপেক্ষভাবে ভিডিও বানাইতে হবে। কে তোমার ফ্যান আর তুমি কার ফ্যান, আর কে তোমার হেটার, তুমি কার হেটার, এগুলো দেখার কিছু নাই। তোমার দেখতে হবে কে কতটা ভুল করলো, কার কতটুকু ভুল আছে, সেগুলো তোমার তুলে ধরতে হবে। দেখো ভাই, আবার অনেকে মনে করে আমি নাকি রোস্টার। দেখো ভাই, আমি কোনো রোস্টার না, আমি হলাম একজন সাধারণ মানুষ। আমার রোস্টার হওয়ার মতো এতটা জ্ঞান আমার নাই, আমি তাদের মতো এতটা ট্যালেন্টেড মানুষও না যে আমি রোস্টার হব। এই যে এতক্ষণ আমি ইমোশনাল মিউজিক লাগাইয়া ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? এখন সবাই মনে করবো যে আমি ইমোশনাল কথা কইয়া মানুষের কাছ থেকে সিম্পাতি নিতেছি। আবার এই ভিডিওটার ভিতরে যদি আমি একটা অ্যাগ্রেসিভ মিউজিক লাগাই, তাহলে আবার অনেক পোলাপান এসে কবো যে আমি নাকি রোস্টিং করতেছি, রোস্টার হয়ে গেছি। কি ভাই বিশ্বাস হচ্ছে না? আমি তোমাদের মিউজিকটা চেঞ্জ করে শোনাই, একটা অ্যাগ্রেসিভ মিউজিক দেই। দেখো ভাই, আমি যদি কোনো একটা কথা বলি, সেগুলো যদি কারো গায়ে লাগে, তাহলে তারা মনে করে আমি নাকি রোস্টিং করতেছি। আবার কেউ মনে করে আমার ভিডিওতে ভিউ নাই, এই জন্য বাংলাদেশ টপ ওয়ানের নাম নিয়ে ভিউ কামাইতেছি। দেখো ভাই, আমার এই চ্যানেলটা হলো একটা স্টোরি চ্যানেল। এই চ্যানেলে দেখবা যে বেশিরভাগ ভিডিও হলো আমার স্টোরি টাইপের, আর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবা যে স্টোরি স্টোরি একটা ভাব থাকে। যদি আমি কোনো কন্ট্রোভার্সি নিয়ে ভিডিও বানাই, তাহলে আমি তাদের পুরো স্টোরিটা শেয়ার করি, যেমন আগে তাদের কেমন সম্পর্ক ছিল, কিভাবে তারা কন্ট্রোভার্সিতে জড়াইলো, আর কেনই বা একজন আরেকজনকে ভুল বুঝলো, আর কার কতটুকু ভুল, সেগুলোই তুলে ধরি। আমার মনে হয় এটাও একটা স্টোরি, কিভাবে তাদের এত ভালো সম্পর্ক একটা শত্রুতে পরিণত হলো। আর এই জিনিসগুলো যদি তোমরা বুঝতে না পারো, তাহলে ভাই আমি কি করবো তুমি আমারে বলো। এখন তো দেখছি তাহলে আমার ইউটিউব চ্যানেল আবার ছাইড়া দেওয়া ছাড়া কোনো উপায় নাই। আমি যদি একটা কথা বলি, সেগুলো যদি তোমরা বুঝতে না পারো, তাহলে কেমনটা লাগে? আমি জানি যে এটা আমারই ব্যর্থতা যে আমি তোমাদের কথাগুলো বুঝাইতে পারি না। আর দ্বিতীয় হচ্ছে যে আমি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান হইলেও বাংলাদেশ টপ ওয়ানের কোনো যায় আসে না। আমি যদি বাংলাদেশ টপ ওয়ানের হেটারও হই, তাও বাংলাদেশ টপ ওয়ানের কোনো যায় আসে না। সে তার মতো করে আগেতে থাকবে, তার কোনো ফারাক পড়বে না। আর তার সাথে বাংলাদেশ টপ ওয়ানের সাথে আমার তো দূরের কথা, বাংলাদেশে অন্য কোনো ইউটিউবারের তুলনা হয় না। তো এইসব আউল ফাউল কমেন্ট আমার কইরেন না, মানে একটা হাতির সাথে আমার মতো একটা মশার তুলনা দিয়েন না। তো যাই হোক, আমি এই ভিডিওতে এটাই বোঝাইতে চাইলাম যে আমি বাংলাদেশ টপ ওয়ানের কোনো হেটার না, আর তারই সাথে আমি বাংলাদেশ টপ ওয়ানের নাম নিয়ে ভিউ কামাইতেছি, এটাও ভুল কথা। ঠিক আছে যে বাংলাদেশ টপ ওয়ানের অনেক ফ্যান ফলোয়ার আছে, হয়তোবা তুমিও একজন বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, কিন্তু ভাই দেখো আমার চ্যানেলে মোস্ট পপুলার ভিডিওগুলো কিন্তু আমার স্টোরি টাইপের ভিডিও। আর তার সাথে যদি এমনটা হতো যে আমি বাংলাদেশ টপ ওয়ানের নাম নিয়ে যে ভিডিওটা বানাইতেছি সেগুলোতে লাখ লাখ ভিউ পড়তেছে, আর আমার অন্য ভিডিওতে যেমন স্টোরি টাইপের ভিডিও সেগুলোতে ভিউ আসতেছে না, তাহলে একটা কথা বলা যেত। আর হ্যাঁ, তার সাথে আরেকটা কথা বলে রাখি, আমি যে এটা বলি নাই যে বাংলাদেশ টপ ওয়ানের নাম নিলে ভিউ একদমই আসে না, অবশ্যই ভিউ আসে, তার থেকে বেশি ভিউ আসে আমার স্টোরি টাইপের ভিডিওতে। তো ভাই উল্টা পাল্টা কমেন্ট করা বাদ দাও, সবাই সবাইকে ভালোবাসা দাও। তোমরা সবাই নতুন পুরান যতগুলো ইউটিউবার আছে সবার পাশে দাঁড়াও, সবার ভিডিও দেখো। দেখো ভাই, একটা ইউটিউবার আর একটা ইউটিউবারের সাথে ঝামেলা হতেই পারে, এই জন্য তোমরা আবার অন্য একটা ইউটিউবারকে হেট দিতে যাও না যে তোমার পছন্দের ইউটিউবারের সাথে কন্ট্রোভার্সিতে গেছে এই জন্য আরেকজনকে হেট দিবা, এটা ভুল ভাই। তোমাদের দরকার সবার পাশে দাঁড়ানো এবং ভুলগুলা তুলে ধরা। আর কমেন্ট বক্সে গালি দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, বরঞ্চ নিজের বংশের পরিচয় দেওয়া হয়। তো যাই হোক, তোমরা যদি চাও কারো লাইভ স্টোরি শুনতে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো, আমি তার লাইভ স্টোরি নিয়ে আসবো। তোমরা চাইলে বাংলাদেশ টপ ওয়ানেরটা বলতে পারো, মিস্টার ট্রিপলারটা বলতে পারো, ওমর অন ফায়ারটা বলতে পারো, যারটা ইচ্ছা তারটাই বলতে পারো, আমি তাদের স্টোরিগুলো নিয়ে আসবো। তো গাইস এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে আমাদের পাশে থাকুন, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। ওয়েট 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 ওয়েট, তোমরা যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার আছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা love from Bangladesh top one.